প্রবাদ বলে বাঙালি আজ যা ভাববে সারা ভারত তা ভাববে কাল। শিক্ষা, শিল্প, রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন দিকে এক সময় বাঙালির ছিল এক চেটিয়া আধিপত্য। কিন্তু কালের ফেরে প্রবাদ শুধু প্রবাদ হয়েই থেকে গিয়েছে। আজ সারা ভারত যা ভাবে বাঙালি তা ভাবে কাল। পেছোতে পেছোতে বাঙালির গরিমা আজ তলানিতে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, অথচ সংবিধান রচনার ক্ষেত্রে বাঙালির গর্বের শান্তিনিকেতন এবং সেই সঙ্গে এক কৃতি বাঙালির নাম যে জড়িয়ে রয়েছে তা যেন এক প্রকার ভুলতে বসেছে সকলে। ভারতীয় ইতিহাসের এক গরিমাময় অধ্যায়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এক বাঙালি শিল্পী আর তার ছাত্রদের নাম। কিন্তু কেই বা তার খবর রাখে? বাঙালি কি আজ নিজের ক্ষমতা, গৌরব, অতীত, ঐতিহ্য, সৃষ্টি সবকিছু ভুলতে বসেছে? আমি পায়েল আজ দৃষ্টিকোণে কথা বলবো এই বিষয়টি নিয়েই। স্বাধীনতা লাভের পর একশো পঁয়ষট্টি দিনের দীর্ঘ আলাপ আলোচনা শেষে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের গণপরিষদের দুশো চুরাশি জন সদস্য সর্বসম্মতিক্রমে সংবিধান রচনার খসড়ায় সম্মতি প্রদান করেন। এরপর খসড়ার অরিজিনাল ক্যালিগ্রাফ করা বিভিন্ন দস্তাবেজের কপি শান্তিনিকেতনে শিল্পী নন্দলাল বসু এবং তার ছাত্রদের কাছে পাঠানো হয়, যারা সংবিধানের বাইশটি অংশকে তাদের শিল্পকলা দিয়ে বিস্তৃতভাবে সাজিয়ে তুলেছিলেন। উনিশশো সাতচল্লিশে তখন সদ্য স্বাধীন হয়েছে দেশ। এরপর রীতিমতো সকলে মিলে তোড়জোড় করছেন সংবিধান তৈরির, আর তার পেছনে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বি আর আম্বেদকর। তবে সংবিধান শুধু তৈরি করে দিলেই তো হবে না, তা লিখতেও হবে সুন্দর করে। সে সময় সদ্য প্রধানমন্ত্রী হওয়া জওহরলাল নেহরুর মাথাতেও ঘুরছে বিভিন্ন রকম চিন্তা ভাবনা ও পরিকল্পনা। কিভাবে সংবিধানের আসল কপিটির পাতায় পাতায় ফুটিয়ে তোলা যায় সনাতন ভারতের ছোঁয়া। তবে শুধু সনাতন ভারতই নয়, পাশাপাশি থাকতে হবে আধুনিকতার দিকটিও। ক্যালিগ্রাফির জন্য নেহরু পেয়েছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদাকে। কিন্তু শুধু ক্যালিগ্রাফি নয়, নেহরুর তখন চিন্তা আরও কি করা যায় সংবিধানের পাতায়। ভারতের প্রাচীন পুঁথির মতো সনাতন ঐতিহ্যকে ধরে রেখে সংবিধানের আসল কপিটিকে হাতেই তৈরি করতে চান তৎকালীন প্রধানমন্ত্রী। কিন্তু কে পারবে সেটা করতে? অনেক ভাবনা চিন্তা করে নেহরুর মাথায় এলো নন্দলাল বসুর নাম। সঙ্গে সঙ্গে দূত গেল শান্তিনিকেতনে নন্দলাল বসুর কাছে প্রস্তাব নিয়ে। তখন শান্তিনিকেতনেই থাকতেন নন্দলাল বসু। এমন প্রস্তাব পেয়ে সাড়া দিতে দেরি করেননি তিনি। কাল বিলম্ব না করে লেগে পড়লেন কাজে। সঙ্গে নিলেন কলা ভবনের তার কয়েকজন ছাত্রকে।
এরপর নন্দলাল বসু এবং তার ছাত্রদের আঁকায় সেজে উঠল সংবিধানের প্রতিটা পাতা। আর এই সম্পূর্ণ কাজে নন্দলাল ব্যবহার করলেন একদম প্রাকৃতিক রং। সংবিধানে মোট বাইশটি ছবি এঁকেছিলেন নন্দলাল বসু, আর ছবিগুলির মূল বিষয় ছিল ভারতীয় সংস্কৃতি, পুরাণ, ইতিহাস, ভারতীয় ঐতিহ্য সব কিছুকেই ওই ছবিগুলিতে ছুঁয়ে গিয়েছিলেন নন্দলাল। কি কি ছিল সেই ছবিগুলিতে? ছিল রামায়ণ মহাভারতের ঘটনা, সিন্ধু সভ্যতার ইতিহাস, মহাবীর বুদ্ধের কাহিনী, স্বাধীনতা আন্দোলনের ইতিবৃত্ত তো ছিলই, আরও ছিল মহেঞ্জোদারো বৈদিক যুগ, মহাজন পথ, নন্দযুগ এবং মৌর্য যুগ। নন্দলাল এবং তার ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে শিল্প নৈপুণ্যে সংবিধানকে সাজানোর পর তা উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি প্রকাশিত হয় দেরাদুনে। আর তার ঠিক দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি এই সংবিধানটি কার্যকরী করা হয় সারা দেশে। সম্প্রতি কিছু ঐতিহাসিক, শিক্ষাবিদ, শিল্পী এবং সাংবাদিক সংবিধানের এই শিল্পকলার ভাবনাটি কোথা থেকে উঠে এসেছে সে বিষয় নিয়ে কথা বলা শুরু করেছে। উত্তরোত্তর আরও আগ্রহ বাড়ছে দেশের সাধারণ মানুষের মধ্যেও। তবে শুধু সংবিধানই নয়, নন্দলাল বসুর ছোঁয়া রয়েছে ভারত সরকারের সর্বোচ্চ পুরস্কারগুলির এমব্লেমেও। তার মধ্যে রয়েছে ভারতরত্ন এবং পদ্মশ্রীর মতো পুরস্কারও। নন্দলাল স্বাধীনতা আন্দোলনের সময় হরিপুরা কংগ্রেস অধিবেশনের পোস্টারও এঁকেছিলেন, এমনকি গান্ধীজির ডান্ডি অভিযানের ছবিও এঁকেছিলেন তিনি। নন্দলাল এবং তার ছাত্রদের করা সংবিধানের আসল কপিটি বর্তমানে সংসদের নিজস্ব গ্রন্থাগারে বিশেষভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে। আজকের এই পর্বে এখানেই ইতি টানছি। আগামী পর্বে ফের নিয়ে আসবো নতুন একটি বিষয়। আপনারা ভালো থাকুন, ভালো রাখুন আর দেখতে থাকুন দৃষ্টিকোণ। জয় হিন্দ।